সমস্ত বড় বড় রেস্টুরেন্টে যেমন মকটেল কাউন্টার থাকে, ঠিক তেমনই সাড়ে ষোলো আনাতেও কিন্তু এরকম সুন্দর করে মকটেল কাউন্টার আছে। এইখান থেকেই কিন্তু মকটেল বানিয়ে টেবিলে টেবিলে কিন্তু সুন্দরভাবে সার্ভ করা হয়।
নমস্কার সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে রয়েছি, ঠিকই ধরেছেন, আমাদের প্রাণের শহর বর্ধমানে। আজকে একটু বাঙালি থালির ভিডিও করব এই পরিকল্পনা নিয়েই এসেছি। এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে দেবুর জন্মদিন ছিল, আপনারা আমার ফেসবুক পেজে দেখেছেন। দেবু অনেক দিন পর কিন্তু আজকে খাওয়াতে নিয়ে এসছে, বলেছে আজকেই খাওয়া দাওয়া হবে, কিন্তু কোথায় খাওয়া দাওয়া হবে দেখাই। সাড়ে ষোলো আনা বাঙালি আনা, একদম ট্র্যাডিশনাল বাঙালি খাবার দাবার কিন্তু আজকে আমরা এখানে খেতে চলেছি। কি কি খাচ্ছি, তার প্রাইস কত এবং টোটাল ভেতরের অ্যাম্বিয়েন্স কীরকম, সব কিছুই কিন্তু এই ভিডিওটাতে থাকবে, তাই স্কিপ করবেন না, গোটা ভিডিওটা কিন্তু দেখতে থাকবে। বলতে বলতেই আমাদের খাবার চলে এসছে, সুন্দর করে দাদা পরিবেশন করছেন। হ্যাঁ, মেনু কার্ডটা সরিয়ে নিচ্ছি অবশ্যই। খাবার দাবার, হ্যাঁ খাবার দাবার সব চলেই এসেছে। প্রীতমদেরকে আগে দিয়ে দেওয়া হয়েছে, আমাদেরটা আসছে, আসুক তারপর বাকি কথা তো হচ্ছেই। আমরা খেতে এসেছি পাঁচজন, ক্যামেরায় প্রীতম, আমি রয়েছি, দেবু ট্রিট দিচ্ছে সেহেতু দেবু রয়েছে, সাথে বোন রয়েছে এবং সাথে আমাদের রাজ রয়েছে। এবং বলতে বলতেই সবার প্রথম যেটা সার্ভিসে এসছে সেটা হচ্ছে এই কাঁচা পেঁয়াজ, তার সাথে লেবু, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। এবং আমার খুব ভালো লাগে এই আচার, আচারও কিন্তু দিয়ে দিয়েছে, এটা যতবার চাইবো ততবারই পাবো। তো এটা প্রথম এখন সার্ভিসে এসছে, তারপর খাবারগুলো আসছে, সব খাবারের সাথেই পরিচয় করাবো কম বেশি, এবং গোটা ভিডিওটাতে তো তথ্য থাকবেই কেমন কি খাবারের কোয়ালিটি। আমরা এই মুহূর্তে বসে রয়েছি সাড়ে ষোলো আনা রেস্টুরেন্টটাতে। আপনাদের ঠিকানা ঠিকানা সবই বলবো, তার আগে যে সিটিং ক্যাপাসিটিটা আছে, এই যে টেবিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পিওর কাঠের উডেন টেবিল, এবং তার সাথে এই যে আমাদের বসার যে জায়গাটা সেটাও কিন্তু উডেনের এবং সোফা সিস্টেম করা আছে। এবং চারপাশে আমার ক্যামেরাম্যান প্রীতম, প্রীতমকে বলবো একটু দেখাতে, এরকম কিন্তু সুন্দর কারুকার্য করা আছে। কলকাতা সাইডে, মানে বেশিরভাগ নর্থ কলকাতা সাইডে যে ধরনের সাবেকি রেস্টুরেন্টগুলো আপনারা দেখতে পান, ঠিক সেই আদলই কিন্তু এখানে রয়েছে। এসিও চলছে সুন্দর এবং চারিদিকে কিন্তু ভর্তি ভর্তি লোকজন। আমরা রয়েছি আজকে বর্ধমান শহরের রাধানগর পাড়া, রাধানগর পাড়ার এই সাড়ে ষোলো আনা রেস্টুরেন্টে। অনেক নাম ডাক শোনা হয়েছে আগে, আমরা এর আগে কখনো এই রেস্টুরেন্টে ভিজিট করিনি, আজই প্রথম আসছি, কারণ আজ ভাই দেবুর জন্মদিন এবং সে জোর করে বললো যে দাদা চলো খেতে, এবং সব কিছু মিলিয়ে ঝুলিয়েই কিন্তু আজকে এখানে আসা। আমরা প্রথমেই এখানে আসার আগে দু তিন দিন ধরে আমরা এখানকার যে মেনু লিস্ট, সেই লিস্ট নিয়ে কিন্তু একটু আমরা নাড়াচাড়া করছিলাম। তো সেখানে আমাদের ভেজ থালি এটা খুব আমাদের চোখে লেগেছিল। ভেজ থালি একশো উননব্বই টাকায় ডাল ভাত সমস্ত কিছুই আছে এবং তার সাথে চিকেনের আইটেমটাও আমরা নিয়েছি। আমি একটু প্রীতমকে বলবো, প্রীতম ওই পারে রয়েছে, একটু এই যে টোটাল যে লিস্টটা রয়েছে, মেনু কার্ডটা রয়েছে, সেই কার্ডটা কিন্তু একটু দেখিয়ে দিতে বলবো। আপনারা পজ প্লে করে বা স্কিপ করে করে একটু আস্তে আস্তে আপনারা দেখে নেবেন কষ্টসিষ্ট করে। এবং খাবারের কোয়ালিটি কি কেমন সেটা তো এই ভিডিওটাতে সম্পূর্ণ তুলে ধরবই। এবং এখানকার ব্যবস্থাপনা খুবই ভালো লাগলো। আস্তে আস্তেই এখানের যিনি যারা রয়েছেন সার্ভিসে, তারা কিন্তু সুন্দরভাবে আমরা ওনাদেরকে বলাতেই ওনারা কিন্তু টেবিলটা কিন্তু আমাদের রেডি করে দিলেন। এবার খাবারের পালা, খাবার আসুক, খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। আমরা দুটো মিনারেল ওয়াটারও নিয়ে নিয়েছি তার সাথে। আর সর্বোপরি এইভাবে গ্লাস রাখার কিন্তু সিস্টেম আছে, এরকম এরকম গ্লাস, চামচ সমস্ত কিন্তু দিয়ে গেছে, টিস্যু থেকে আরম্ভ করে সব কিছুই কিন্তু এইভাবে সুন্দর করে সাজানো আছে। সাথে থাকুন, খাবারটা আসুক, বাকি কথা খেতে খেতে হচ্ছে। বলতে বলতে আমার থালিটাও চলে এসছে, সেম থালি। ওয়াও। তো সবার প্রথম যেটা বলার, কাঁসার থালায় পরিবেশিত হয়েছে এত সুন্দর একটি থালি। কি কি আছে একটু বলে দিই। ভাত আছে, তার সাথে আছে হচ্ছে শাক, পটল ভাজা, বেগুনি, পাঁপড়, ডাল, পোস্ত, আলু পটলের তরকারি, চাটনি, মিষ্টি। এইগুলো কিন্তু খাবারে রয়েছে, সব কিন্তু কাঁসার থালায় পরিবেশিত হয়েছে। এবং আরও যেটা ভালো লাগছে যে এখানে দেওয়া হয়েছে কিন্তু পদ্ম পাতাতে, খাবারটা কিন্তু পদ্ম পাতাতে পরিবেশিত হয়েছে। এর জন্য কিন্তু জিনিসটা আরও ভালো লাগছে। আমি সুন্দর করে একটু সাজিয়ে নিই, তারপর আরাম করে আয়েস করে কিন্তু এই খাবারগুলো আমি খাবো। মোটামুটি একশো উননব্বই টাকার যে থালিটা, ভেজ থালিটা আছে, তার সাথে পরিচয়টা আপনাদের করিয়ে দিয়েছি। চিকেনের অর্ডার দিয়েছিলাম আলাদা, এরকম লাল লাল ঝাল ঝাল কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু চিকেন কষা একদম গরম গরম চলে এসেছে। তো এইটার প্রাইস তো আলাদা আছে, আপনাদের যে মেনু লিস্টটা দেখিয়েছি সেখানেই আছে। এবার আমরা খাওয়া দাওয়া শুরু করব। খাওয়া দাওয়ায় প্রথম যেটা দিয়ে খাবো সেটা হচ্ছে শাক দিয়ে। এরকম করে ভাত দিয়েছে এতটা পরিমাণে, একদম গরম গরম ভাত কিন্তু, এবং ধোঁয়া উঠছে গরম গরম। চালটাও বেশ ভালো, মিনিকেট চাল একবারে। হ্যাঁ, একটা পার্সেল আছে, হ্যাঁ হ্যাঁ রেখে দেবেন। শাক, শাক দিয়ে খাবো প্রথম। একটা পার্সেল নিয়েছি কেন সুশান্তদা আসতে পারেনি, সুশান্তদার জন্য শাক দিয়ে প্রথম খাবো। অসম্ভব ভালো লাগছে শাক দিয়ে খেতে, যেটা বাড়িতে আমরা বসে খাই, যেরকম অনেক পদের সমাহার দিয়ে খাওয়া হয় দুপুরবেলায়, শাক ডাল ভাজা, এখানেও কিন্তু সেম আছে। শাক, কলমির শাক কিন্তু এটা।
হুম, সাথে দেওয়া হয়েছে এরকম সাইজের পটল। পটলগুলোর অবস্থা খুবই খারাপ, জরাজীর্ণ একবারে, কিন্তু ঠিক আছে, একদম কড়া ফ্রাই, ডিপ ফ্রাই করা হয়েছে। হুম, বেশ ভালো। দিয়েছে একটা বেগুনি। হুম হুম, বেশ মচমচে। একটু ডাল দিয়ে বেগুনি দিয়ে এখন খাবো ডাল দিয়ে। খাবারগুলো কিন্তু সবই বেশ গরম গরম, একবারে ফ্রেশ খাবার কিন্তু। ডাল বেগুনি দিয়ে এখন খাবো। হুম, ঘন মুগের ডাল, বিয়ে বাড়িতে যেরকম ডাল হয় সেরকমই কিন্তু, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। খাবারের স্বাদ বাড়াতে একটু আচার নেবো, দেবো একটু আচারটা সার্ভ করে দে ভাই। একটু আচার নিলাম, একটা পেঁয়াজ দে, ছোট্ট সাইজের দে একটা পেঁয়াজ। বাহ বাহ বাহ, দারুণ ছেলে, দারুণভাবে সার্ভ করছে। আমি পেঁয়াজও নিয়ে নিলাম। ডালটা ডালটা কিন্তু খুবই ভালো লেগেছে ডাল, এবং পরিমাণ যে পরিমাণে দেওয়া হচ্ছে পরিমাণটা কিন্তু অনেকটাই, একার জন্য কিন্তু একদম ঠিক। আর এই হচ্ছে আলু আর পটলের তরকারি, একদম মাখো মাখো কষা হয়েছে একবারে, ঝোল নয়। আলুগুলো খুব ভালো বয়েলড হয়েছে, একদম সেদ্ধ ভালো হয়েছে। আর এই পটলের টেস্টটাও বেশ ভালো। সর্বোপরি কিন্তু খাবার দাবারের মান কিন্তু গুণগত মান খুবই ভালো। চল। হুম, এই নিরামিষ তরকারিগুলো এতই ভালো হয়েছে, আমার কিন্তু চিকেনের প্রয়োজন ছিল না, কিন্তু যখন এসছি, যখন ভাই খাওয়াচ্ছে, একটু লুটে পুটে খাই নাকি, কবজি ডুবিয়ে খাবো নাকি রে, তুই রাগ করছিস না তো? একটু কবজি ডুবিয়ে খাই। কোয়ালিটি বেশ ভালো। আপনারা যারা বর্ধমানে আসবেন ভাবছেন এই পুজোতে বা যে কোনো সময়, আপনারা কিন্তু এই সাড়ে ষোলো আনাতে কিন্তু একবার অতি অবশ্যই ট্রাই করতে পারেন। চারিদিকের ভিড়টা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা বুঝতেই পারছেন এত ভিড়, একটা টেবিলও কিন্তু খালি যাচ্ছে না। টেবিল কিন্তু সব টেবিলই কিন্তু মোটামুটি কম বেশি কিন্তু সবসময় ভর্তি থাকছে। তাহলে বুঝতে পারছেন এই রেস্টুরেন্টের ক্রেজ কতটা। সাথে আচার, বেশ ভালো। আলু পটল ডাল ফ্যাবুলাস, খুব খেতে ভালো হয়েছে। এবার খাবো হচ্ছে পোস্ত। বাঙালি পোস্ত খাবে না তাই কখনো হয়? পেঁয়াজ দিয়ে আলু দিয়ে পোস্ত, এটাও কিন্তু পুরো মাখো মাখো একদম। হুম পোস্তর পরিমাণটা অনেকটা বেশি। অন্যান্য রেস্টুরেন্টে যেরকম হয় বা হোটেলগুলোতে যেরকম হয় যে পোস্তর পরিমাণটা কম থাকে, এখানে কিন্তু সেরকম না। খাবারের দাম যা, সেই তুলনায় মান কিন্তু অনেক ভালো। আমি আবারও বলে দিই, এই থালিটা নেওয়া হয়েছে একশো উননব্বই টাকা নেওয়া হয়েছে শুধুমাত্র ভেজ থালিটা, আর চিকেনের প্রাইসটা কিন্তু আলাদা। কোয়ালিটিটা বেশ ভালো। এবার খাবো, অল্প পরিমাণে ভাত রেখে দিয়েছিলাম, ভাতের পরিমাণটা আমার জন্য ঠিকঠাকই ছিল। এবার খাবো হচ্ছে লাল লাল ঝাল হবে কিনা সেটা পরেই বলবো, চিকেন। একদম উপরে তেল ভাসছে একবারে, একদম কষা কষা চিকেন। এটা কিন্তু চার পিস আছে চিকেন, একদম কষা কষা। আমি এক পিস জাস্ট নেব, এই একটা লেগের পিসই নিয়েছি ট্রাই করার জন্য। এইভাবে ভাতের সাথে মাখিয়ে, ভাতের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একদম লাল লাল কিন্তু কষা কষা চিকেন। এই হচ্ছে চিকেন, চিকেনটাও কিন্তু খুব বেশ গরম চিকেন। হুম হুম মাংস কিন্তু বেশ নরম, মুখে দিলেই কিন্তু খুলে যাচ্ছে, আর এইভাবে কিন্তু হাত দিলে কিন্তু মাংস কিন্তু খুলে যাচ্ছে। ভালো সেদ্ধ হয়েছে, ওয়েল কুকড। হুম মাংসের মধ্যে নুন মশলা পর্যাপ্ত পরিমাণে ঢুকেছে, আর মাংসের টেস্টটাও কিন্তু অনবদ্য লাগছে। আর একটু রিচ তো বটেই, খেতে কিন্তু ভালো লাগবে যারা একটু মানে রসিয়ে কষিয়ে খান, যারা একটু খাবারটাকে মুখরোচক করে খেতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু একদম ঠিকঠাক লাগবে। আমার তো কিন্তু বেশ ভালো লেগেছে। ওভারঅল এখানকার সার্ভিস, এখানকার খাবার দাবারের মান দামের তুলনায় যদি রেটিং দিতে বলেন আমাকে, আমি কিন্তু দশের মধ্যে সাড়ে আট থেকে নয় কিন্তু দেবই, সাড়ে আট না নয় কিন্তু দেবই, কারণ কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো।
হুম, চিকেনটা কিন্তু বেশ ভালো খেতে। তো খাবার দাবার পুরোপুরি যা পদ ছিল কম বেশি সবই খেয়ে নিয়েছি। এবার খাবো হচ্ছে পাঁপড়, এরকম একটা সাইজের পাঁপড় দিয়েছে, আর টমেটোর চাটনি। আপনারা জানেন চাটনি কিভাবে খেতে হয় পাঁপড় দিয়ে, আর সাথে কিশমিশও আছে, গোটাটাই ঢেলে নিলাম। এরকম কিশমিশ দেওয়া হয়েছে, ফোড়ন টোড়ন সবই রয়েছে, টমেটো দেওয়া রয়েছে। এইবার পাঁপড়টাকে এইভাবে ভেঙে চাটনিতে মাখিয়ে, এক কথায় দারুণ। ভোজ বাড়ির যে খাওয়া দাওয়া, সেই খাওয়া দাওয়ার সাথে কিন্তু এই খাওয়া দাওয়ার একটা যথেষ্ট মিল আছে, কেন সেই রকমই কিন্তু পদগুলো তৈরি করা, রান্না কিন্তু অসাধারণ, বেশ ভালো লাগলো। হুম, চাটনিও খাওয়া কমপ্লিট পাঁপড় দিয়ে। শেষ পাতে মিষ্টান্ন একটা রসগোল্লা দেওয়া হয়েছে, রসগোল্লা রসটাকে একটু টিপে নিই। হুম, বেশ নরম। তো সর্বোপরি আমি আপনাদেরকে সাজেস্ট করব, বর্ধমানে যদি আপনারা ঘুরতে আসেন বা বর্ধমানবাসী যারা এখনও পর্যন্ত আসেননি, তারা কিন্তু এই রেস্টুরেন্টে অতি অবশ্যই একবার বাঙালি থালি কিন্তু ট্রাই করে দেখুন। প্রত্যেকটা পদ এক সেবার এক, প্রত্যেকটা পদ কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটাকে টেক্কা দেবে। কি করে আসবেন যদি বর্ধমান শহরে এরা আপনারা না হয়ে থাকেন, তাহলে কি করে আসবেন? যদি কলকাতা বা পার্শ্ববর্তী কোনো শহর থেকে আপনারা আসেন, কীভাবে আসবেন? আপনারা বর্ধমান স্টেশন নামলেন, বর্ধমান স্টেশনের নেমেই বর্ধমান স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে টোটো বা বাস ধরে আপনারা সোজা চলে আসুন Dhaldighi petrol pump, Bardhaman town হলের সামনে Dhaldighi petrol pump. Dhaldighi petrol পাম্পের ঠিক পেছনেই কিন্তু এই সাড়ে ষোলো আনা, আরও ভালোভাবে বলতে গেলে ক্যান্টিন যে রেস্টুরেন্টটা আছে ঠিক তার উল্টো দিকেই কিন্তু সাড়ে ষোলো আনা এই রেস্টুরেন্টটা। আপনারা কিন্তু নিরাশ হবেন না, এই কথা কিন্তু আপনাদের দিতে পারি। খুবই সুন্দর খাবার দাবার কিন্তু এই রেস্টুরেন্টে।
খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের হাতে চলে এসছে বিল। এই হচ্ছে বিল। বিলটাকে দেবুকে একটু সাহায্য করতে বলবো খুলতে। বিলটা উল্টা দেবো। আঠেরোশো চার টাকার বিল হয়েছে আমাদের। এই আমরা খাবার অর্ডার করেছিলাম, এই বিলটা আমাদের রেডি হয়ে গেছে।
ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।